Cox's Bazar এর কোলাহলপূর্ণ বিচ ছেড়ে আপনি কি চান এমন কোনো বিচে থাকতে যেখানে থাকবেন শুধু আপনি আর সমুদ্র, নেই কোনো মানুষের কোলাহল ঝঞ্ঝাট, আর এরই সাথে থাকে যদি তিনবেলা খাওয়া থাকা সহ নানান ধরনের অ্যাক্টিভিটিসের সুযোগ, তাহলে তো জমেই যায়। ঠিক এমনটাই যদি আপনি উপভোগ করতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে বিচ ভ্যালিতে। তো প্রতিবারের মতো কলাতলি ও সুগন্ধা বিচে না ঘুরে এবার Cox's Bazar এর ট্রিপে আমরা সরাসরি চলে যাই বিচ ভ্যালি রিসোর্টে। আর এখানে গেলে আপনারা কি কি সুবিধা পাবেন আর কি কি উপভোগ করতে পারবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো সকাল 11টার দিকে আমরা চেক ইন করি এবং আমরা যে রুম নিয়েছিলাম সেটা ছিল দুইটি কাপল রুম, যেখানে প্রত্যেকের খরচ পড়েছিল 2500 টাকা করে, তাও থাকা খাওয়া সহ। তাদের এখানে আরও একটি রুম আছে যেখানে কিনা আপনারা চারজন থাকতে পারবেন, অর্থাৎ ফ্রেন্ডস নিয়ে আসলে আপনাদের প্রত্যেকের থাকা খাওয়া সহ খরচ পড়বে মাত্র 1900 টাকা। তো এই প্রাইস রেঞ্জে এমন বিলাসবহুলভাবে থাকা খাওয়া সহ নানান ধরনের অ্যাক্টিভিটিসের সুযোগ আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র বিচ ভ্যালিতে। তো বেলা 11টার দিকে চেক ইন করার কারণে কিছুক্ষণ পরে আমাদের দুপুরের খাবার দিয়ে দেওয়া হয়, অর্থাৎ সকালের খাবার আমরা পাবো পরের দিন চেক আউটের আগে। তো দুপুরের খাবারে আমরা খেয়েছিলাম ভাত, ডাল, শাক ও দুই ধরনের ভর্তা সহ টোনা ফিশ। আর এখানে খাবারের মানের কথা যদি বলতে যাই তাহলে এটা টপ নচ ছিল। তো পেট ভরে খাওয়ার পর আমরা বেশ কিছুক্ষণ রেস্ট নেই। তো বিচ ভ্যালির একটা বিষয় আমার কাছে অনেক ভালো লাগছে, সেটা হচ্ছে তাদের পানির ফিল্টারিং। অর্থাৎ আমরা যে কোনো জায়গায় গেলে কিন্তু সব জায়গার পানির সাথে মানানসই হয় না, তবে তারা এখানের পানিটা এমনভাবে ফিল্টারিং করে রেখেছে যে কারণে সমুদ্র উপকূলীয় অঞ্চল হওয়া সত্ত্বেও এটাতে আমাদের কোনো সমস্যা হয়নি। ওহ, এই দোলনাটার বিষয় তো বলতে ভুলেই গিয়েছিলাম। এই দোলনাটা এতটাই সুন্দর, যারা কিনা ছবি প্রেমী আছেন তারা তো এই জায়গায় আসলে ছবি তুলবেনই। আর তাছাড়াও সমুদ্রের পাশে এভাবে দোলনায় দুলতে যে একটা রিল্যাক্সেশন ফিল হয় সেটা আর কোথায় পাবেন। তো বেশ কিছুক্ষণ দোল খাওয়ার পর আমরা চলে যাই সানসেট দেখার জন্য। আর এই দিনের আবহাওয়াটা এতটাই সুন্দর ছিল নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। আর পুরো সমুদ্রের পাড়টা নিরিবিলি থাকার কারণে, মানুষ কম থাকার কারণে এটা সৌন্দর্য যেন আরো বেড়ে যায়। আর তারপর আমি যে আমার বউকে ভালোবাসি এটা বোঝানোর জন্য সমুদ্রের পাড়ে বড় করে তার নাম লিখি এবং হাঁটাহাঁটি করি। সরি, আপনারা সিঙ্গেল হয়ে থাকলে এই পার্টটুকু স্কিপ করতে পারেন। যাই হোক, দেখতে দেখতে রাত হয়ে গেল। আর রাতের পরিবেশটাও ছিল অত্যন্ত চমৎকার, সুন্দর নির্মল বাতাস এবং ঠান্ডা ঠান্ডা পরিবেশ, বেশ জমে যাচ্ছিল। ঠিক তখনই মনে হলো একটু খিচুড়ি খেতে পারলে ভালো লাগতো। অ্যান্ড গেস what, তারা আমাদের জন্য খিচুড়ি রান্না করছে। আর খিচুড়িটা এতটা মজা ছিল ভাই। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাই রাতের সমুদ্র উপভোগ করার জন্য। তবে এখানে একটা বিষয় খুবই গুরুত্ব আকারে নিতে হবে, সেটা হচ্ছে জোয়ার ভাটার সময় কখন পানি উঠে যায় কখন পানি নেমে যায় তা কিন্তু বলা যায় না। অর্থাৎ আপনি মাত্র যেখানে দেখবেন পানি নেই, ঠিক 5 মিনিট পরে দেখবেন সেখানে হাঁটু সমান পানি হয়ে গেছে। তো এরপর আমরা বেশ কিছুক্ষণ সমুদ্রের পাড় দিয়ে হাঁটাহাঁটি করে, আর হঠাৎই আমাদের সাথে যেটা ঘটে,
Guys, আমরা সামনে একটা জিনিস দেখতে পেয়েছি, মানে সোজা।
দেখে মনে হইতেছে ভূতের মতন অনেকটা, ওই যে নিশি না কি যেন বলে।
ইস, তারা ভাবির একটু সামনে নিয়ে আর ওইদিকে দেখতে তারা।
এখান থেকে দেখা যাবে না, কারণ ওই যে
আমরা আগে যেয়ে দেখি যে জিনিসটা কি। চলেন আপনাদেরকে নিয়ে এক্সপেরিয়েন্স করি।
ওই যে দেখ, আচ্ছা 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 আচ্ছা, জুম করলে হয়তো বা দেখা যেতে পারে। আচ্ছা, ভিডিওটা অন থাকবে, কারণ আমরা নিজেরা ভয় পাইতেছি।
এটা কোনো মজা না গাইস, সিরিয়াসলি আমরা অনেক ভয় পাইতেছিলাম, কারণ মনে হইতেছিল যে ছোট একটা বাচ্চা দাঁড়ায় আছে। তো এরপর একটু এগোতে আমরা যেটা দেখি, ও গাছ গাছ ভাই রে, ওই যে কথায় আছে না, বনের বাগে খায় না মনের বাগে খায়, ওই রকমই হয়েছে আমাদের সাথে।
ঠিক আছে, গাছ গাছ এখন গাছ হয়ে গেছে ভাই ভাই।
তো এরপর রাতে লম্বা একটা ঘুম দেয়, আর সকালে ঘুম থেকে উঠে দেখি আমরা এতটাই লাকি।
Good morning guys. তো সকালে ঘুম থেকে উঠতে দেখি এত সুন্দর একটা রংধনু উঠছে বাইরে ভাই, আর এত বড়, জাস্ট দেখেন একবার এখান থেকে, হ্যাঁ এখান থেকে হয়তো দেখা যাইতেছে, ড্রোন ভিউতে আরো বেশি সুন্দর দেখা যায়। তো মানে কি বলবো, সামনাসামনি এমন ভিউ। আর সকালবেলা বৃষ্টি নামছে, যে কারণে হচ্ছে এরকম একটা বড় রংধনু উঠছে আর আমাদের দেখার সৌভাগ্যটা হয়েছে।
তো রংধনু দেখার পর আমি চলে যাই এই ছোট পুকুরগুলোতে নৌকা চালানোর জন্য। মূলত এগুলো হচ্ছে সাগরের পানি, যখন কিনা জোয়ারে পানি বেড়ে যায় তখন এই পানিগুলো এখানে আটকে থাকে। বাই the way, beach ভ্যালিতে কিন্তু অনেকগুলো নৌকা আছে, অর্থাৎ আপনারা চাইলে এখানে নৌকা চালাতে পারবেন, এমনকি কায়াকিংও করতে পারবেন। তো নৌকা চালাতে চালাতে ক্ষুধা লেগে যায় এবং এসে দেখি আমাদের ব্রেকফাস্টও রেডি। আর এখানে আমাদের এত হেলদি একটা ব্রেকফাস্ট দেওয়া হয় যেটা কিনা সকালের খাবার হিসেবে পারফেক্ট। তো এরপর ব্রেকফাস্ট শেষ করে আমরা চেক আউট করে নিই এবং আমরা চলে যাই টেকনাফের উদ্দেশ্যে। এবং টেকনাফের ব্লগ আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন, সেজন্য অবশ্যই পেজটি ফলো করে রাখুন এবং ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।